আসমান বিশ্ব নবীর সাথে দেখা করার সুযোগ করে দিচ্ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে তিনটা পরিবারের সাথে, কয়টা পরিবার? তিনটা পরিবারের সঙ্গে আল্লাহর নবী মেরাজের রাত্রে তাদের সাথে দেখা হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই তিনটা পরিবার আমরা আলোচনা করব, যেহেতু মেরাজের আলোচনা রোড ঘাটে মাঠে ময়দানে তাফসির মাহফিলে অনেক রকম হয়, কিন্তু তিনটা পরিবারের আলোচনা খুবই কমই হয়। আমি জানি না কারা করে বা না করে, শোনা তো হয় না, যেহেতু যার সেই দায়িত্ব দিয়ে সেই ব্যস্ত। আজকে আমরা তিনটা পরিবারের সাথে আল্লাহ নবীর দেখা হয়েছিল, নবীর সাথে কথা হয়েছিল। আমরা প্রথম শুরু করছি তৃতীয় আসমান। আমরা গত জুম্মায় প্রথম আসমান এবং দ্বিতীয় আসমানের আলোচনা করেছি। আজকে তৃতীয় আসমান, যেটাকে আকাশ বলে, আমরা শুরু করছি। আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ লক্ষ্য করো, খেয়াল করো, আমার নবী যখন প্রথম আসমানে উঠলেন, দ্বিতীয় আসমান উঠলেন, আর তিন নম্বর আসমানে যখন উঠলেন, তিন নম্বর আসমানে দেখলেন সব মিলে 13 জন মানুষ মুসাল্লি নামাজরত সিজদারত অবস্থায় আছে, আর একজন ইমাম তিনি ইমামতি করছেন। সব মিলে দেখা গেল 14 জন মানুষের একটা জামাতবদ্ধ হয়ে তারা নামাজ আদায় করছে। এই কথাটুকু আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, স্মরণ করো সেই সময়ের কথা। ইদ ক্বালা ইউসুফ, যখন ইউসুফ নবী বলেছিল, লিআবিহি, হে আমার শ্রদ্ধেয় পিতা, হে আমার আব্বা, ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আমার বাবা ইয়াকুব নবীকে আমি বলেছিলাম, ইউসুফ নবী বলেছিল, আব্বা, গভীর রজনীতে আপনারা যখন ঘুমিয়ে আছেন, গভীর রাত্রে আপনি যখন ঘুমিয়ে আছেন, আপনারা যখন ঘুমিয়ে আছেন, ঠিক সেই সময় আমরা দেখলাম ইযা ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশরা। ওরা দরজাটা দিয়ে দেওয়া হোক। ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। এদিকে খেয়াল করুন, আমি দেখতে পেলাম 11 জন মুসাল্লি প্রথম কাতার, দ্বিতীয় কাতারে, আর প্রথম কাতারে দুইজন মুসাল্লি, একজন মহিলা একজন পুরুষ। আর সর্বপ্রথম কাতারে যিনি আছেন তার নাম ইউসুফ আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইযা ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশরা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। বাবা, আমাকে দেখানো হয়েছে 11টা তারা, একটা সূর্য আর একটা চাঁদ, 13 জন মিলে আমাকে সিজদা করছে। আর সিজদা যখন করছে, আমি ইমাম হিসেবে আমি বসে থাকলাম না, অপেক্ষা করলাম না, সঙ্গে সঙ্গে আমি আমার মাওলার সিজদায় লুটে পড়লাম। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। রাআইতুহুম লি সাজিদিন। আমি বিশ্বনবী দেখলাম দ্বিতীয় আসমানে ইউসুফ নবী, ইয়াকুব নবী, বনিয়ামিন সব 14 জন, তারা আমি নবী আমার সঙ্গে দেখা করলো। আর আমি সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী এরা আর কেউ নন, আপনার ভাই ইউসুফ আর ইউসুফের 11 জন ভাই, তার বাবা এবং মা সবাই সিজদারত অবস্থায় আছে। আল্লাহর নবী আপনি মেহেরবানি করে সকলের সঙ্গে পরিচয় হয়ে যান। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে তৃতীয় আসমানে ইউসুফ নবীকে একা দেখেন নাই আল্লাহ তাআলা, আল্লাহ নবী ইউসুফ নবীর 11 জন ভাই, তার মা এবং বাবাকে আল্লাহ নবীর সঙ্গে পরিচয় করাই দিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই হচ্ছে সূরা ইউসুফের আপনার 12 নম্বর সূরা 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটুকু বলেছে। তাহলে নামাজ জামাতবদ্ধভাবে পড়ার কত বরকত। এখনো তো নবীর উপরে নামাজ ফরজ হয়নি, যেহেতু মেরাজটা আসার পরে নবীর উপরে নামাজ ফরজ হয়েছে, এর আগে তার নামাজ ফরজ হয়নি। কথা বুঝতেছেন আপনারা ভালো করে? খুব খেয়াল করবেন, লক্ষ্য করবেন। তাহলে আল্লাহ তাআলা তার নবীকে বললেন, নবী দেখো 14 মাপে মিলেই তারা নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এরপরে চতুর্থ আসমানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আল্লাহর একজন গোলাম, সুন্দর সুঠামদের অধিকারী, অত্যন্ত নান্দনিক একজন মানুষ, হঠাৎ করে খাওয়া শুরু করবে। খাওয়া শুরু করবে। খাওয়ার শুরুতে কে যেন হাত আটকে রাখছে না, খা করে বললেন, এ আল্লাহর গোলাম, খাওয়া বন্ধ করো, তুমি তো দুনিয়ার জীবনে মেহমান ছাড়া কোনোদিন খাও নাই, আজকে কেমনে একা একা খাবা? আল্লাহ তাআলা তোমার এই খাওয়াটা পছন্দ করেন নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিস, আপনি এই কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করেন, বিশ্ব নবীকে বললেন, নবী এই কিতাবে আপনি ইদ্রিসের জীবনে আলোচনা করেন। আর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, আমি আল্লাহ তাআলা তার ভিতরে দুইটা গুণ দিয়েছি। এক নম্বর, ইদ্রিস জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, তার নাম সত্যবাদী। তাই তো আমি আল্লাহ তাআলা ইদ্রিসকে নবীর মর্যাদা দান করেছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আর এই সত্যবাদী নবীর পদঙ্ক যারা অনুসরণ করবে, এই মানুষগুলো আল্লাহর জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মানুষগুলো আল্লাহর জান্নাতি, যারা মিথ্যা কথা বলবে না, ধোঁকা মারবে না, ধাপ্পাবাজি করবে না, যারা সত্যর পক্ষে আছে, সত্য আছে যেখানে আমরা আছি সেখানে, এই স্লোগানে বিশ্বাসী যারা, এই মানুষগুলো কখনো জাহান্নামে যাবে না, এই মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে। একবারে চিল্লাই বলুন আল্লাহুম্মা আমিন। যে কথাটুকু বলতেছিলাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। আর পঞ্চম আসমানে এক নাই দুই নাই 11 জন নবীর সঙ্গে আল্লাহ তাআলা বিশ্ব নবীর সাক্ষাৎ করাই দিলেন। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জবান খুলে আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা মিন বা'দি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদ যাবুরা। আল্লাহ তাআলা বলেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলছেন, পৃথিবীর মানুষ, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা, ওরা মুহাম্মদকে বলবে, মুহাম্মদ নতুন নতুন খবর নিয়ে আসো, কারণটা কি? নতুন নতুন খবর নিয়ে আসার কারণটা কি? বাবার উপরে ওহী নাজিল হয়েছিল, তোমার পূর্ববর্তী নবীদের উপর ওহী নাজিল হয়েছিল। বিষ্ণু বললেন, শোনো, আমার আল্লাহ বলেছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ। হে নবী, আপনি বলে দিন, এই ওহী শুধু আপনার উপর নাজিল হয়েছে তা নয়, আপনার পূর্বে 11 জন নবীর উপরে আমি আল্লাহ তাআলা ওহী নাজিল করেছি। আপনার একার উপর নাজিল করে নাই, ইতিপূর্বে বহু নবী রাসূলদের উপরে আমি এই কোরআন নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক এক নবীদের জন্য একটা একটা সিস্টেম ছিল। নূহ আলাইহিস সালামের কথা এখানে আল্লাহ তাআলা প্রথম বলেছেন, যেমন নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। নূহ যখন দুইখানা হাত তুলে বলেন, আল্লাহ বিপদে পড়েছি, অন্যায়তে পড়ে গেছি, ওরা আমারে মারবে, আমার সন্তান মারবে, আর আমার বিবি বাচ্চাদের সবাইকে মেরে ফেলাবে। ও আল্লাহ, আমার বাবা মাকে মারবে, সকলকে মেরে ফেলাবে। আল্লাহ, এমন একটা উপকার তুমি করো। আল্লাহ তাআলা বলেন, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা এক নম্বর উপকার করব, আসমান থেকে রহমতের পানি দেব না, গজবের পানি দেব। কি দেবো বলেন তো? গজবের পানি দেবো। আর জমিন থেকে আমি আল্লাহ তাআলা বরকতের ফসল দেব না, জমিন থেকে আমি আল্লাহ তাআলা আগুনের ফুল কি দেব, আগুনের পানি দেব। আসমান থেকে পানি দেব, গজবের পানি, আর জমিন থেকে আমি আল্লাহ তাআলা আগুনের পানি দেব। দুই পানি দ্বারা এমন প্লাবন আমি আল্লাহ তাআলা দেব, এই মানুষগুলো যদি পাহাড়ে বসবাস করতে পারবে না, আল্লাহ তাআলার শিরকিয়াত যারা করবে তারা কেউ থাকতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, শুধুমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করতে পারবে না। আমি হলাম তোমাদের মালিক আর তোমরা হলো আমার গোলাম। আমার এই মালিকানা শর্ত নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। জোরে বলুন কথা ঠিক না বেঠি? এই মালিকানা শর্ত নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। এই মালিক তোমাকে যে রাজনীতি করতে বলেছে ওই রাজনীতি তোমাকে করতে হবে, কথা ঠিক কিনা বলেন? ওই মালিক যাকে সমর্থন দিতে বলেছে তুমি তাকেই সমর্থন দিবা। কারণ খাওয়াই কে আমাদের? জবান খুলবেন, খাওয়াই কে? রিজিকের মালিক আল্লাহ, আর হায়াতের মালিকও আল্লাহ। যে আল্লাহ খাওয়ায়, যে আল্লাহ বাঁচায় রেখেছে, যে আল্লাহ ভালো ড্রেস পরাইছে, সেই আল্লাহর আইন বাদ দিয়ে দুনিয়ার কোন নাট বল্টুর আইন মানার সুযোগ আছে? কথা বলেন, আছে? এজন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন যে নূহ নবী ঠিক এইভাবে বললেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নবী আল্লাহ, কারোর আইন চলবে না, কারোর বিধান চলবে না, কারোর কোনো মতবাদ চলবে না, লা ইলাহা কারোর কোনো কিছু চলবে না, ইল্লাল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। কার আইন চলবে? আল্লাহর আইন। কারণ আল্লাহর আইনের ভিতরে সকল বরকত আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর আইনের ভিতরে সকল বরকত আছে। আমাদের ছোটবেলায় মনে পড়ে মাওলানা আইয়ুব হোসেন আনসারী, আল্লামা সাইদি শাহ হুজুরের সাথে তিনি মাহফিল করতেন। এখন আমরা প্রায় দেখি ফেসবুকে সাতক্ষীরার ছেলেরা সাইদি হুজুর এবং আবু আইয়ুব আনসারীর এই ছবিগুলো দেয় মাঝে সাঝে, আমাদের দেখে মনটা খুব মানে আবেগে উৎফুল্ল হয়ে যায়। এই আইয়ুব হোসেন আনসারী একটা কথা বলতেন, খাবাই একজনের, প্রেম করবার একজনের সাথে এটা তো হবে না। খাবা একজনের, প্রেম করবার একজনের সাথে এটা তো মেনে নেওয়া যাবে না। ফালাহুল মাওলা ওয়ালাহুল মুলক।
যে মালিক তোমারে বন্ধু বানাইছে সেই মালিকের রাজত্ব তোমাকে মেনে নিতে হবে। এটা যদি মনে করে রাজনীতি, এটাই আলহামদুলিল্লাহ, এটাই কি, এটাই আলহামদুলিল্লাহ। এর বাইরে কোনো যাওয়ার সুযোগ আমাদের জানা মতে নাই। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি বন্যা দেবা, কিন্তু আমার ছেলেটার বিপদ বেশি, আমার ছেলেটার কি বিপদ বেশি। আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমার দিন কায়েম কাজ করা, দিন কায়েমের কাজ করার জন্য বাধা হতে পারে তোমার আব্বা, দিন কায়েমের এই কাজ করার জন্য বাধা হতে পারে তোমার মা, দিন কায়েমের কাজ করার জন্য বাধা হতে পারে তোমার বিবি, দিন কায়েমের কাজ করার জন্য বাধা হতে পারে তোমার সন্তান, তোমার শ্বশুর শাশুড়ি, দাদা শ্বশুর, খালা শ্বশুর, মামা শ্বশুর, বাবা শ্বশুর, যত আত্মীয় তোমার দিন কায়েমের বাধা হোক না কেন, সকলকে উপেক্ষা করে তোমাকে সামনের দিকে এগিয়ে যাবা। যত এগিয়ে আসবা, যত এগিয়ে আসবা, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আর আমি আল্লাহ তাআলা যত দ্রুত তোমাকে সাহায্যের ডালি দিয়ে বিছিয়ে দেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা, মানে কথা বলে কিনা, আমাদের মা বোনেরা যখন সন্তান প্রসব করে প্রচন্ড কষ্ট হয় না? কথা বলেন না, খুবই কষ্ট হয়। কষ্ট হওয়ার পরে যারা নার্সিংয়ে থাকেন অথবা গ্রাম্য দাদি নারীরা থাকে, তারা বলে, আফা আর একটু কান ধৈর্য ধরো, আর একটু কাল অপেক্ষা করো। অপেক্ষার প্রহার গুনতে গুনতে হঠাৎ করে চাঁদের চাইতে সুন্দর একটা ছেলে বা মেয়ে ক্যাক ডেকে ওঠে। ওই মা তখন বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন না কেন, কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ। এই কষ্ট সহ্য করা লাগবে না, এমনি এমনি হয়ে যাবে। কষ্ট ছাড়া কোনো জিনিসের মূল্য আছে? কথা বলেন, কথা বলেন। আরামে যে জিনিস পাই সে জিনিসের মূল্য নাই। সর্বশেষ কথা হল, ওয়ান্নাবিয়্যিনা মিন বা'দি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম, এরপরে আমি আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাআলা এইভাবে কোরআন শরীফের মতন ওহী নাযিল করে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাআলা এইভাবে ওহী নাযিল করে নাই। আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে বলতেন, ইলহাম দিয়ে বলতেন, নূহ তুমি যদি পাহাড়ের উপরে চলে যাও, পাহাড়ে দেখবা সুন্দর করে একটা বাবলা গাছ লাগানো আছে, ওই বাবলা গাছকে সামনে রেখে 2 রাকাত নামাজ আদায় করবা। আর আমি আল্লাহ তাআলা 2 রাকাত নামাজ আদায় করলে যাদের ভিতরে 9টা গুণ আছে।